গুড ইভিনিং প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে কোনো ডেমো নিয়ে আলোচনা করব না। আমি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব যে পরীক্ষার ইন্টারভিউতে ডেমোর পাশাপাশি তোমাকে ইন্টারভিউতে কী কী প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। তো সবার আগে তোমাকে যেটা জানতে হবে যে তোমার নাম, তোমার ঠিকানা, এটা তোমাকে সবাইকে জিজ্ঞাসা করবে, কোথা থেকে এসছো, কী নাম, এবং তারপর জিজ্ঞাসা করবে যে তুমি যে জেলা থেকে এসছো সেই জেলার কয়েকজন বা একজন যে কোনো বিখ্যাত ব্যক্তি সম্পর্কে বলো। তো আমি প্রত্যেকটা জেলা সম্পর্কে আমি আলোচনা করব ধরে ধরে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব নর্থ 24 পরগনা নিয়ে। অর্থাৎ তোমরা যারা নর্থ 24 পরগনা থেকে ইন্টারভিউ দিতে যাবে, তোমাদের যদি বলে যে তোমাদের জেলার একজন বিশিষ্ট ব্যক্তি সম্পর্কে কিছু বলো, তখন তুমি কাদের কাদের নাম বলতে পারো। সেক্ষেত্রে তুমি বলতে পারো, একটা মিনিট, সেক্ষেত্রে তুমি বলতে পারো রামপ্রসাদ সেন, রানী রাসমণি, তিতুমীর, ঈশ্বরচন্দ্র গুপ্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ডক্টর নীলরতন সরকার, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং হরপ্রসাদ শাস্ত্রী, এদের নাম বলতে পারো। এবং এদের সম্পর্কে আমি অল্প একটু ইনফরমেশান তোমাদেরকে দিয়ে রাখছি, তোমরা এই ব্যাপারে ডিটেলস একটু পড়ে নেবে। তো প্রথমে আমি যার সম্পর্কে আলোচনা করছি তিনি হলেন রামপ্রসাদ সেন। জন্ম 1720 এবং মৃত্যু 1781। পিতার নাম রাম রাম সেন, জন্ম হালিশহর, উত্তর 24 পরগনা। কিছু তার সম্পর্কে বলি, কেন তিনি বিখ্যাত এটা জিজ্ঞাসা করতে পারেন। তুমি বলবে যে তিনি একজন খ্যাতনামা শক্তি সাধক ছিলেন, কবি ছিলেন এবং গায়ক ছিলেন। তিনি মূলত আগমনী গান রচনার জন্য বিখ্যাত ছিলেন। তার গানগুলি রামপ্রসাদী সঙ্গীত নামে পরিচিত। তিনি মূলত জনপ্রিয় লোকসঙ্গীত গীতিকারক ছিলেন। তিনি বিদ্যাসুন্দর কাব্য রচনা করেছিলেন এবং তিনি কবিরঞ্জন উপাধি নিয়েছিলেন। এবার আমরা আলোচনা করব তিতুমীর নিয়ে। তিতুমীরের প্রকৃত নাম মীর নিসার আলী। তিতুমীরের জন্ম হচ্ছে 27শে জানুয়ারি 1782 এবং তিতুমীরের মৃত্যু 14/11/1831 সাল। জন্মস্থান তিতুমীরের বাদুড়িয়া জেলার, উত্তর 24 পরগনার বাদুড়িয়া জেলার এই বাদুড়িয়া থানার হায়দারপুরে। তো তিতুমীর সম্পর্কে যদি কিছু বলা হয়, বলতে জানতে চাওয়া হয়, তো তুমি বলবে যে তিনি জমির দখল শোষণ ব্যবস্থার বিরুদ্ধে তৎকালীন স্বাভাবিক প্রতিরোধ আন্দোলনের অন্যতম নেতা। তিনি নারকেলবেড়িয়াতে একটা বাঁশের কেল্লা স্থাপন করে নিজেকে স্বাধীন বাদশাহ বলে ঘোষণা করেছিলেন।
14ই নভেম্বর 1831 সালে ইংরেজ সৈন্যদের কাছে তিনি পরাজিত হন এবং নিহত হন। এরপর আসি রানী রাসমণি। রানী রাসমণির জন্ম 26/9/1793 সাল এবং মৃত্যু 19/2/1861। পিতার নাম হরেকৃষ্ণ দাস। রানী রাসমণির মায়ের নাম রামপ্রিয়া এবং স্বামীর নাম রাজচন্দ্র মার এবং তিনি উত্তর 24 পরগনা জেলার হালি শহরে জন্মগ্রহণ করেন। রানী রাসমণির সর্বশ্রেষ্ঠ কীর্তি হল দক্ষিণেশ্বরের কালী মন্দির প্রতিষ্ঠা। এই মন্দিরে গদাধর চট্টোপাধ্যায় অর্থাৎ রামকৃষ্ণ পরমহংসদেব পুরোহিত ছিলেন। বঙ্গে নীল বিদ্রোহের সূচনা করেছিলেন রানী রাসমণি এবং নিমতলা ঘাট তিনি নির্মাণ করেছিলেন। এইটা তুমি বলবে। এবার তোমরা বলবো, আলোচনা করবো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম 26/6/1838 এবং মৃত্যু হচ্ছে 8/4/1894। পিতার নাম যাদবচন্দ্র চট্টোপাধ্যায়, মাতার নাম দুর্গা সুন্দরী দেবী। জন্মস্থান উত্তর 24 পরগনার কাঁঠালপাড়াতে। সাহিত্য সম্রাট নামে পরিচিত তিনি। ঔপন্যাসিক, বন্দে মাতরম মন্ত্রের উদ্গাতা এবং বাংলার নবজাগরণ যুগের অন্যতম প্রাণপুরুষ তিনি। তার উল্লেখযোগ্য উপন্যাসগুলির মধ্যে হলো আনন্দমঠ, বিষবৃক্ষ, রাজসিংহ, কৃষ্ণকান্তের উইল। উল্লেখযোগ্য প্রবন্ধের মধ্যে রয়েছে কমলাকান্তের দপ্তর, সাম্য, বিবিধ প্রবন্ধ, বিজ্ঞান রহস্য। তার উল্লেখযোগ্য কীর্তি বঙ্গদর্শন পত্রিকা, ঋষি বঙ্কিমচন্দ্র বাঙালিদের দেওয়া তার দেওয়া সার্থক উপাধি তার। এবার আসবো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে। জন্মস্থান 1894, মৃত্যু 1950। এই জন্ম হচ্ছে 1894 সালে এবং মৃত্যু 1950 সালে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পিতার নাম হচ্ছে মহানন্দ বন্দ্যোপাধ্যায়, জন্মস্থান উত্তর 24 পরগনাতে। তিনি বিখ্যাত খ্যাতনামা সাহিত্যিক। বিখ্যাত রচনা হলো পথের পাঁচালী, আরণ্যক, ইছামতি, মেঘমল্লার, কিন্নর দল ইত্যাদি। এবং কিশোরদের জন্য রচিত করেছেন তিনি চাঁদের পাহাড়, বনে পাহাড়ে হীরামানিক। পথের পাঁচালী উপন্যাস কাহিনী অবলম্বনে সত্যজিৎ রায় পথের পাঁচালী চলচ্চিত্র নির্মাণ করেছিলেন এবং তিনি অস্কার পুরস্কার পেয়েছিলেন। এই হচ্ছে আলোচনা। আরও যে দু একজনের কথা বললাম সেগুলো তোমরা একটু পড়ে নিও। ডক্টর নীলরতন সরকার সম্পর্কে একটু বলে দিই। ডক্টর নীলরতন সরকার 01 মানে 1/10/1861 সালে জন্মগ্রহণ করেন এবং 18/5/1943 সালে তিনি মারা যান। পিতার নাম নন্দলাল সরকার, জন্মস্থান নেতারা, উত্তর 24 পরগনা। তিনি বিখ্যাত চিকিৎসক ছিলেন। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে স্থাপনে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল।
1919 থেকে 1921 সাল কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন তিনি। Bengal Technical School, Jadavpur Engineering College গঠনেও তার উল্লেখযোগ্য ভূমিকা ছিল। ক্যাম্পবেল মেডিকেল স্কুল কলেজ রূপান্তরিত হয়ে তারই নামে নামাঙ্কিত হয়। এই আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম। তোমরা হরপ্রসাদ শাস্ত্রী সম্পর্কে একটু পড়ে নিও। এবং ঈশ্বরচন্দ্র গুপ্ত, তার সম্পর্কে যদি বলি, ঈশ্বরচন্দ্র গুপ্তের জন্ম 6/3/1812 এবং মৃত্যু হচ্ছে 23/1/1859। পিতার নাম হরিনারায়ণ গুপ্ত, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন বাঙালি কবিয়াল, রচনানীতির শেষ কবি এবং বিভিন্ন বিষয় অবলম্বনে খণ্ড কবিতা রচনা প্রবর্তক। তিনি ব্যঙ্গাত্মক কবিতা রচনার জন্য বিখ্যাত ছিলেন। সংবাদ প্রভাকর, পাষণ্ড পীড়ন, সংবাদ রত্নাবলী প্রভৃতি পত্রিকা সম্পাদনা করেছিলেন তিনি। এগুলো তোমরা বলবে। সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদনা তার এক যুগান্তকারী কর্ম। রামপ্রসাদ সেন, রাজা রামমোহন রয়, ভরতচন্দ্র রায় প্রভৃতি বিভিন্ন সভাকবি এবং পাঁচালিকারের রচনা সংগ্রহ এবং প্রকাশ করেছিলেন। বাংলা সাহিত্যে তাকে যুগসন্ধির কবি বলা হয়। এইগুলো তুমি মোটামুটি বলতে পারলে উত্তর 24 পরগনা তোমার কভার হয়ে যাবে। আস্তে আস্তে আমি সমস্ত জেলা সম্পর্কে বলবো এবং আর কি কি প্রশ্ন জানতে চাইতে পারে তা আমি জানাবো। তো আমার সঙ্গে জুড়ে থাকতে পারো, আশা করি উপকৃত হবে। আজকে এই পর্যন্ত, বাই।